সৃষ্টি জগতে সর্বপ্রথম শিক্ষক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর সৃষ্টি জগতের প্রথম ছাত্র হলো আবুল বাশার আদম সফিউল্লাহ। ছাত্রটাও দামি, আর শিক্ষকের ব্যাপারে তো বলতেই হবে না। শিক্ষককে বলুন তো? তাহলে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম, এইটা যদি এত মূল্যহীন হতো, অবজ্ঞার বিষয় হতো, তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় হতো, তাহলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছাত্র বানিয়ে আল্লাহ নিজে শিক্ষা দিতেন না। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ তাআলা নিজে শিক্ষক হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছাত্র বানিয়ে আল্লাহ তার প্রাইভেট স্কুলে পড়াশোনা করালেন। সুবহানাল্লাহ বলবেন না একটু? আল্লাহ তাআলা তার নিজের স্কুলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পড়ালেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপর আল্লাহ তাআলা রিপ্রেজেন্ট করলেন, উপস্থাপন করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সামনে। এবার আল্লাহ তাআলা একটু শিক্ষক, শিক্ষা যে জানে, যে শিক্ষিত লোক, তার যে কি মূল্য, তার যে কি মর্যাদা, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আচ্ছা ফেরেশতারা, এ তোমরা একটু বলো তো এইটার নাম কি, ওইটার নাম কি, সেইটার নাম কি? ফেরেশতারা উঠে বলল, সুবহানাক সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মহামহিম প্রভু, মহামহিম আল্লাহ, আমাদের কোনো জ্ঞান নাই, আমাদের অক্ষমতা দুর্বলতা প্রকাশ করছি, আপনি যে জ্ঞান আমাদেরকে দেন নাই সে জ্ঞান তো আমাদের নাই। এবার আল্লাহ তাআলা বলেন, আদম তুমি বলো তো এইটা কি, ওইটা কি, সেইটা কি, যা জিজ্ঞেস করে 14 গোষ্ঠী সুদ্ধা সব বলে দেয়। তার কারণ হলো আদমের শিক্ষককে তা দেখতে হবে না। আল্লাহু আকবার। শিক্ষা ব্যবস্থাটা যদি এতই অবহেলিত হতো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তার হাবিবকে, আমাদের নবীকে আমরা বলি উম্মি, উম্মি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব দেশের লোকেরা কিন্তু শিক্ষিত ছিল, সবাই মূর্খ ছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ বংশের সন্তান, যদিও তার বাবা ছিল না, কিন্তু বংশটা তো ছিল উচ্চ বংশ। নিশ্চয় তিনি অ্যালফাবেটিক নলেজ, যেটাকে আমরা বলি আক্ষরিক জ্ঞান। আমাদের দেশে অক্ষর কি? অ আ ক খ। আরবদের অক্ষর কি ছিল? আলিফ বা তা সা। কথা ঠিক কি না? ইংরেজদের অক্ষর কি? A B C D. তো এই যে অ্যালফাবেটিক নলেজ, এটা কিন্তু আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহকে দিতে পারতেন। 40 বছর পর্যন্ত আল্লাহ তাআলা, 35 বছর পর্যন্ত আল্লাহ তাআলা কারো কাছে মুহাম্মদ রাসূলুল্লাহকে পড়াননি। এবার আল্লাহ তাআলা তাকে একটা ব্যতিক্রম ধর্মী একটা এডুকেশনাল ইনস্টিটিউশন, একটা ব্যতিক্রম ধর্মী একটা শিক্ষালয়, মাদ্রাসা বলেন, আরবিতে মাদ্রাসা বলেন, ইংরেজিতে স্কুল বলেন, আল্লাহ তাআলা তাকে আলাদা একটা পাঠশালায়, বিদ্যালয় নিয়ে গেলেন। ওইটার নাম গারে হেরা। বলেন তো ওইটার নাম কি? এই গারে হেরা বিশ্ববিদ্যালয়, এই ইউনিভার্সিটি, এই শিক্ষালয়, আল্লাহ তাআলা তাকে ওখানে ভর্তি করিয়ে এবার আল্লাহ নিজে তার শিক্ষক হলেন। আর রুহুল আমিন জিবরাইল ফেরেশতাকে আল্লাহ ওই বিশ্ববিদ্যালয়, ওই পাঠশালায় দপ্তরি বানাইলেন। আল্লাহু আকবার। আজকে মুরব্বী বাবাজিরা যারা আসছেন, এই পর্দা আলের মহিলারা যারা আসছেন, মহিলাদের কিন্তু অনেকগুলো ভালো অভ্যাস আছে, আবার একটা খারাপ অভ্যাস আছে। তিন মহিলা যেখানে দুনিয়ার সব কথা হয় সেখানে, আর তিন মহিলা যেখানে মাশাআল্লাহ ভয়েস অফ আমেরিকার খবর পাওয়া যায় সেখানে। এই জন্য মহিলা প্যান্ডেলে যারা আছেন, মাইকের আওয়াজ যে সকল মা বোনরা শুনতেছেন, আজকে আপনাদেরও কিছু জরুরি কথা শোনা দরকার। আমি মা এবং বোনদেরকেও বলবো, মা গো, শিক্ষার ব্যাপারে আজকে আমাদের গার্ডিয়ানরা একেবারেই অবহেলিত, একেবারেই কোনো গুরুত্বই দেয় না, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। অথচ আপনার সন্তানের বুনিয়াদি শিক্ষা যদি ভালো না হয়, আপনার সন্তান যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত না হয়, এই সন্তান শিক্ষিত হবে, তবে এরশাদ শিকদার, মকিম গাজী, সুইডেন আসলামের মতো সন্ত্রাসী আর ডাকাত হবে। শিক্ষিত হবে, বাট সে ভালো মানুষ হবে না। এই জন্য শিক্ষা, আপনি মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, কলেজে পড়ান, যেখানেই পড়ান না কেন, শিক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম শিক্ষককে বলেন না একটু কে? আর প্রথম ছাত্র একজন মহামানব, আল্লাহ মানব জাতির পিতা কে তিনি? আবার ওই গারে হেরায় ছাত্র হইলেন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? মুহাম্মদ রাসূলুল্লাহ অসাধারণ মানুষ, মহামানব, তিনি হইলেন ছাত্র, আল্লাহ নিজে হলেন শিক্ষক। আমরা ছোটবেলায় যা কিছু নীতি নৈতিকতার শিক্ষা শিখছি, এই মুরব্বী বাবাজিরা, বড় ভাইরা যারা আছেন একটু বলেন তো, ছোটবেলায় আপনাদের সময় যদি রাস্তা দিয়ে সাইকেল চালায় যাইতেন, যদি দেখতেন আপনার পণ্ডিত মশাই যায়, শিক্ষক যায়, তারপরে কি করতেন? সাইকেলটা থেকে নামতেন, রাস্তার পাশে দাঁড়াতেন, শিক্ষক পণ্ডিত চলে যাওয়ার পরে এরপরে আবার সাইকেল উঠতেন। এখন কি সেই জমানা আছে? ওরে বাবা, এখন সলিমদ্দির পোলা কলিমদ্দি, কেমনে যেন একটা পালসার মোটরসাইকেল কেমনে কেমনে যেন জোগাড় করছে। যখন দেখছে তার শিক্ষক রাস্তা দিয়ে হাইটা যায়, ক্লাস্টারে চাপ দিয়া পিকআপটারে এইরকম দিছে, ভোঁ ভোঁ করে আওয়াজ হয়, শব্দ দূষণ, মানে সাউন্ড গ্রেনেডের মতো আওয়াজ হচ্ছে। শিক্ষক দেখুক সলিমদ্দির পোলা কলিমদ্দি মোটরসাইকেলে উঠছে। দেশে তো মূল্যবোধ নাই, মূল্যবোধ থাকবে কেমনে? আগের দিনের শিক্ষা ছিল। ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছি, যদিও কবিতাটা একজন হিন্দু লেখকের লেখা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এটার মধ্যে কিছু ইথিক্স, এটার মধ্যে কিছু নীতি নৈতিকতা, এটার মধ্যে কিছু ম্যানার, ম্যানার মানে যে সামাজিক কিছু ভদ্রতা, নিয়ম কানুন ছিল। কিন্তু এইগুলা পাঠ্য থেকে উঠে গেছে। কারা যেন পাঠ্যপুস্তকের ভিতরে ঢুকাইলো হাট্টিমা টিম টিম, মাঠে পারে ডিম, খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম। এগুলো যারা লেখছে আর যারা পাঠ্যপুস্তকে ঢুকাইছে উভয় গাঁজাখোর। তবে সে গাঁজা খাইছে মেয়াদ উত্তীর্ণ গাঁজা। কোন গাঁজা খাইছিল বলেন তো? মেয়াদ, ডেট এক্সপায়ার। কেন? আমি তো ভাই অত বড় শিক্ষিত না, ছোটখাটো শিক্ষিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় আমার জীবনের 7 থেকে 9টা বছর কাটছে। তো আমি অত বড় শিক্ষিত না, এই মিডিয়াম মানের একজন কোনো মতে শিক্ষিত। আমার যতটুকু পড়াশোনা, পৃথিবীতে অ্যানিমাল সায়েন্স, অ্যানিমাল ডিকশনারি যাদের ভালো অভিজ্ঞতা আছে, ডিম পাড়ে এরকম কোন প্রাণীর অস্তিত্ব পৃথিবীতে নাই যে প্রাণীর মাথায় শিং আছে। কি পারে? কি পারে? ডিম। স্তন্যপায়ী প্রাণী হলে তার মাথায় শিং হতে পারে। ডিম পাড়ে এমন কোন প্রাণী পৃথিবীর অ্যামাজন জঙ্গল বলেন, আফ্রিকার মরু সাহারা, পৃথিবীর যে কোনো জায়গায় বলেন না কেন, ডিম পাড়ে এমন কোন প্রাণীর মাথায় শিং। তাহলে এটা বাচ্চাদেরকে শিখান কে লিখলো, কে শিখানোর জন্য ঢুকাইলো, কে ঢুকাইলো? আসলে কিছু ছাগল পাগলেরা শিক্ষা চালায়। কারা চালায়? কি আমার ভাষাটা খারাপ হয়ে গেল? হুজুর আপনি একজন পীরজাদা পীরের ছেলে, এই ভাষাটা আপনি ব্যবহার করলেন। আমি কিন্তু ভাষা খারাপ করি নাই ভাই। একটা গল্প বললে বুঝবেন। এক দেশে এক বাদশা, তার আবার একটু শখ, আল্লাহ হবি, এই একটু মাছ ধরে, একটু হরিণ শিকার করে, একটু জঙ্গলে ঘুরতে যায়, একটু ফল পাড়ে। এই রাজা বাদশাদের পয়সা থাকলে আজরিয়া কত ধরনের শখ আহ্লাদ হয়। তো একদিন তার উজিরে আলারে ডেকে বলছে, এই উজিরে আলা, আমি একটু নৌকা ভ্রমণে বের হইতে চাই। এখন রাজার ইচ্ছা না মানলে চাকরি থাকবে? কথা কয় না লোকেরা। আমি কি কবরস্থানে মাহফিল করি না মাহফিলের স্থানে মাহফিল করি?
এই যে পাশেই তো কবরস্থান নাকি? মাশাআল্লাহ, চমৎকার সুন্দর কবরস্থান। তো কবরস্থানে মানুষ আছে, আওয়াজ নাই। আপনারাও যদি মানুষ আছেন, আওয়াজ না দেন, তাহলে তো মাহফিলের স্থান আর কবরের।